আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate channel চ্যানেলের মাধ্যমে চলে আসলাম আফিফা কালেকশন, ইস্টার্ন মল্লিকা আমাদের দোকানটার নাম। ইস্টার্ন মল্লিকা থার্ড ফ্লোর তিনশো সাতষট্টি আমাদের দোকান। আজকে আমরা কিছু আপনাদেরকে কিছু ড্রেস দেবো ডিসকাউন্টের মাধ্যমে। এগুলো খুবই সীমিত সংখ্যক ড্রেস আছে আমাদের কালেকশনে। এগুলো দু পিস তিন পিস এরকম আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে দিতে পারেন। আজকের ড্রেসগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাঁচশো করে, অনলি পাঁচশো। ডিভাইডার, ওয়েস্টার্ন ডিভাইডার পাঁচশো, সাথে লেগিংস আছে, একটাই কালার, পাঁচশো টাকা, সাথে লেগিংস দেওয়া আছে। ভিউয়ার্স, যদি আপনাদের এখান থেকে কোনো ড্রেস পছন্দ হয় আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এটার দামও পাঁচশো টাকা, এর দুইটা কালার হবে, এটার দামও পাঁচশো টাকা। এটা হবে পাঁচ থেকে সাত বছর আট বছর পর্যন্ত, পাঁচ থেকে আট বছর। আগে যেটা দেখিয়েছি সেটাও পাঁচ থেকে আট বছর। এই একটা ড্রেস আছে, এটা ছয় থেকে আট বছর, ছয় থেকে আট বছর, মাত্র ছশো টাকা। এটার দাম মাত্র ছশো টাকা। এটা এটা হচ্ছে পাঁচ থেকে আট বছরের মাত্র ছশো টাকা। এই ড্রেসটা হবে, এটা হচ্ছে তিন থেকে সাত বছর, তিন থেকে সাত বছর আট বছর, এর দাম পাঁচশো টাকা। এই একটা টপস হবে, সাথে লেগিংস প্রত্যেকটারই আছে। এটা এক্সট্রা এক্সট্রা হাতা আছে, হাতা লাগাতে পারবেন ইচ্ছে করলে। সাথে লেগিংসটা খুব সুন্দর, প্রাইস ছশো টাকা। লেগিংসটা দেখুন খুব সুন্দর, এর তিনটা কালার। এই একটা ড্রেস হবে, এটা হচ্ছে ছ থেকে সাত বছর পর্যন্ত, আট বছর পর্যন্ত, ছয় থেকে আট বছর। এটার সাথে হাতা আছে, সাথে লেগিংস আছে, এর দামও ছশো টাকা। এই ড্রেসটা হবে খুবই ওয়েস্টার্ন, তো ডিফারেন্ট টপস টাইপের, ইচ্ছে করলে জিন্স দিয়ে পরতে পারবে। এটার প্রাইস হচ্ছে ছশো টাকা। এটা হবে তিন থেকে আট বছর, তিন থেকে আট বছর, দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা হবে চার থেকে দশ বছর, চার থেকে দশ বছর। এটা হবে চার থেকে দশ বছর, মাত্র পাঁচশো টাকা। এটা হাতাটা খুব মাইক হাতা, খুব সুন্দর, অফ শোল্ডার। প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা। দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে, একটা অরেঞ্জ কালার হবে, সাথে লেগিংস আছে, প্রত্যেকটার সাথেই লেগিংস আছে। এটা হবে চার থেকে সাত আট বছর পর্যন্ত হবে, সাত বছর পর্যন্ত, চার থেকে সাত বছর পর্যন্ত। এটা প্রাইস হবে পাঁচশো টাকা, সাথে লেগিংস আছে, হাতাও দেওয়া আছে। এই একটা ড্রেস হবে ভিউয়ার্স, দেখুন একটু ডিফারেন্ট টাইপের টপসটা, পাঞ্চু স্টাইল। এটার প্রাইসটা হবে অনলি পাঁচশো টাকা। এটা আট থেকে বারো বছর, আট থেকে বারো বছর, অনলি পাঁচশো টাকা। সাথে লেগিংস দেওয়া আছে। লেগিংসটা দেখুন খুব সুন্দর প্রিন্ট করা, পায়ের নিচে প্রিন্ট করা আছে। একটা ওয়েস্টার্ন ড্রেস, এটা তিন থেকে ছ বছর, তিন থেকে ছয় বছর, প্রাইস অনলি ছশো টাকা, প্রাইস অনলি ছশো টাকা। আমাদের ড্রেসগুলো আমরা রিজনেবল প্রাইস ছেড়ে দিচ্ছি, খুব সীমিত সংখ্যক স্টক আছে আমাদের। এই একটা ড্রেস, এটার দামও ছশো টাকা। এর সাথে প্লাজো দেওয়া আছে, প্লাজোটা খুব সুন্দর, নিচ থেকে প্রিন্ট করা, কোমরে একটা ফুল দেওয়া আছে, নিচ থেকে প্রিন্ট করা। এটার দাম ছশো টাকা। এই একটা প্লাজো সেট, প্লাজোটা দেখে আগে, প্লাজোটা তিন থেকে আট বছর, তিন থেকে আট বছর, অনলি ছশো টাকা, অনলি ছশো টাকা। টপসটা খুব সুন্দর, টপসটা অফ শোল্ডার, টপসটা অফ শোল্ডার, হাতটা ভিন্ন টাইপের, কাঁধে ফিতা দেওয়া আছে, এখানে বাঁধতে হবে কাঁধে, এই স্টাইলের। এটার দামও ছশো টাকা। ভিউয়ার্স, এই একটা টপস আছে, এটাও এক্সট্রা হাতা আছে, সাথে লেগিংস দেওয়া আছে। এর প্রাইসও ছশো টাকা, অনলি ছশো টাকা। ভিউয়ার্স, আমাদের ড্রেস খুবই সীমিত, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সীমিত, আর এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেস, আপনাদের দেখলে পছন্দ হবে। শুধু অফারের জন্য এগুলো ছেড়ে দিচ্ছি আমরা।
এই একটা কোটি সেট, এটার দামও ছশো টাকা। এর সাথে একটা বেল্ট দেওয়া আছে এবং প্লাজো। এটা হচ্ছে আপনার চার থেকে ছ বছর পর্যন্ত, চার থেকে ছ বছর পর্যন্ত, তিনটা কালার। এই একটা টপস, এটা হচ্ছে কোটি সিস্টেম, ইচ্ছে করলে কোটি ছাড়াও পরতে পারবে, কোটিটা আলাদা, কোটিটা সম্পূর্ণ আলাদা। এর তিনটা কালার আছে, আকাশি হবে, দুইটা কালার, আকাশি এবং হলুদ, দুইটা কালার। দাম ছশো টাকা, সাথে লেগিংস আছে। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার, এটা আপনার তিন থেকে সাত বছর, তিন থেকে সাত বছর পর্যন্ত দেওয়া যাবে। এই ড্রেসটা দুই বছর থেকে শুরু করে পাঁচ বছর, দুই থেকে পাঁচ বছর দেওয়া যাবে। দাম মাত্র ছশো টাকা, সাথে প্লাজো, দুই থেকে পাঁচ বছর। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, স্টক খুবই সীমিত। ভিউয়ার্স এই একটা ড্রেস হবে, এটা কোটি স্টাইল, ভেতরে আলাদা ইনার আছে, কোটিটা আলাদা, মাইক হাতা, সাথে লেগিংসটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইসটা হচ্ছে সাতশো ছশো টাকা, এটার প্রাইসটা ছশো টাকা। এটা হচ্ছে আপনার পাঁচ থেকে আট বছর, পাঁচ থেকে আট বছর পর্যন্ত দেওয়া যাবে, অনলি ছয়শো টাকা। ভিউয়ার্স এই একটা ড্রেস হবে কোটি স্টাইল, এটাও কোটি স্টাইল,
একটু পরে।
এটা দেয়া যাবে চার থেকে পাঁচ বছর, চার চার থেকে পাঁচ বছর, সাত বছর পর্যন্ত, চার থেকে সাত বছর পর্যন্ত দেওয়া যাবে। এটার দামও ছশো টাকা, সাথে লেগিংস আছে। আপনাদের পছন্দ হলে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের স্ক্রিন স্ক্রিনে যে ইমো নাম্বার দেওয়া আছে ইমোতে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এই তিনটা ড্রেস আছে একটু ডিফারেন্ট, একটু লং টাইপের, কারচুপি কাজ করা, হাতের বুকে এক্সট্রা হাতা দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, অনলি আটশো টাকা, স্টক খুবই সীমিত। এটা হবে সাত থেকে দশ বছর, সাত থেকে দশ বছর, আটশো টাকা, অনলি আটশো টাকা। এই একটা ড্রেস হবে সাত থেকে বারো বছর, সাত থেকে বারো বছর, এটার দাম হচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
এটা হবে আপনার আট থেকে দশ বছর, আট থেকে দশ বছর। এটার প্রাইসও আটশো টাকা, এটার প্রাইসটাও আটশো টাকা। কালার একটি হবে। তো ভিউয়ার্স, এর মধ্যে যেগুলো পছন্দ হয় আমাদের সামনে স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। পছন্দ হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।